আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আমরা যদি দুইটি ভুল করি তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, তা কেউ ঠেকাতে পারবে না। 5ই আগস্টের পরে আওয়ামী লীগ স্বৈরাচার শেখ হাসিনার দোসররা আওয়ামী লীগ বিভিন্ন রকমের বাংলাদেশে ষড়যন্ত্র করে আসছে, তারা আবার পুনরায় বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য। আমরা এতটুকু আশাবাদী যে আওয়ামী লীগ সরকার সংগঠন বাংলাদেশে আর কোনো দিন ক্ষমতায় আসতে পারবে না, বাংলাদেশে তারা রাজনীতি করতে পারবে না। এটা হচ্ছে আমাদের কিছু সংখ্যক মানুষের কথা। আর আওয়ামী লীগ স্বপ্ন দেখে তারা আবার পুনরায় বাংলাদেশে আসবে, কিন্তু আওয়ামী লীগের মনে করা উচিত তারা ভোটের গণনায় পরাজিত হয়ে তাদের ক্ষমতা ছাড়তে হয়নি, তারা পালিয়ে বাংলাদেশ ছেড়েছেন। 17 বছরের যত রাজত্ব ছিল 5ই আগস্টের বিকাল বেলা সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে বিএনপি। বিএনপি যদি মনে করে যে আমরা পুরনো রাজনীতি করব, জোর জুলুম, হ্যাঁ, দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং এরকমের দুই নাম্বারই আদর্শ দিয়ে তারা যদি দেশ শাসন করতে চায় তাহলে তারা বড় ভুল করবে। কারণ জোর জুলুমের চাঁদাবাজির রাজনীতি আওয়ামী লীগের চাইতে বিএনপি ভালো পারে না। সুতরাং বিএনপি যদি মনে করে তারা বাংলাদেশটাকে একটা ব্যবসায়িক জায়গা মনে করে, তারা বাংলাদেশটাকে নিয়ে স্বপ্ন দেখে লুটপাট করার জন্য, তাহলে তারা ভুল করবে, তারা বাংলাদেশে বেশি দিন রাজত্ব করতে পারবে না, তাহলে আওয়ামী লীগ আবার আসবে। কিন্তু আওয়ামী লীগ বিএনপি যদি মনে করে আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে একটা সুন্দর সমাজ গঠন করব, সুন্দর রাষ্ট্র গঠন করব, তাহলে ঠিক আছে, তাদেরকে মোবারকবাদ। আরেকটি ভুল হচ্ছে সাধারণ জনগণ যদি আগামী নির্বাচনে ভুল করে, তারা যদি তাদের ভোট যদি সঠিক জায়গায় না দেয়, যারা দেশপ্রেমিক আদর্শবান, যারা দেশকে সুন্দর একটা পরিবার মনে করে সাজাতে চায়, সকল মানুষ এক জায়গায় থাকবে, হ্যাঁ, দারিদ্র্যমুক্তভাবে জীবনযাপন করবে, উন্নত জীবনযাপন করবে, তাহলে এরকমের মানুষগুলোকে যদি তারা ভোট দিয়ে যদি সংসদে না পাঠায় তাহলে তারা বড় ভুল করবে। তারা যদি 500 টাকার বিনিময়ে, 200 টাকার বিনিময়ে, এক কাপ চায়ের বিনিময়ে যদি তাদের ভোট বিক্রি করে দেয় এই বাংলার জনগণ, তারা যদি ইসলাম প্রিয় মানুষদের ক্ষমতায় না আনতে চায়, দেশপ্রেমিক আদর্শবান মানুষদের ক্ষমতায় না আনে, তাহলে তারা বড় ভুল করবে, তাহলে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তো এখন কি করতে হবে বাংলাদেশের জনগণ? বিএনপির যেটা করণীয়, বিএনপি জিয়াউর রহমানের সঠিক আদর্শ মানুষের কাছে তুলে ধরবে এবং মানুষদেরকে আহ্বান জানাবে জিয়াউর রহমানের আদর্শের দিকে আসুন, আমরা জিয়াউর রহমানের স্বপ্নের একটা বাংলাদেশ গড়ব।
তাহলে তারা আগামী নির্বাচনে এবং তাদেরকে ক্ষমতায় আনা যায়। আর যেটা হবে ইসলাম প্রিয়, আমরা বাবার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, মেয়ের শাসন দেখেছি, স্বৈরা শাসন দেখেছি, সেনা শাসন দেখেছি, ইসলামী শাসন স্বাধীনতার পরে আমরা দেখি নাই। সুতরাং এবারের সাধারণ জনগণ যদি ইসলামী শাসকদের ক্ষমতায় না আনে, ইসলাম প্রিয় মানুষদেরকে যদি ক্ষমতায় না আনে, আলেমদের যদি ক্ষমতায় না আনে, ইসলাম প্রিয় ইসলাম প্রেমী দলগুলোকে যদি ক্ষমতায় না আনে, তাহলে তারা চরম ভুল করবে, তাহলে তারা চরম ভুল করবে। এজন্যে সময়ের দাবি, বর্তমান সময়ের দাবি যে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামকে সমর্থন করে, বাংলাদেশ জামাত ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করে তারা ক্ষমতায় যদি আনতে পারে, তাহলে আগামীর বাংলাদেশ হবে একটি সোনার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে একটা আধুনিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বিশ্বের মডেল একটা। এটা ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে সক্ষম। তাই বাংলাদেশ জামাত ইসলামের প্রতি আহ্বান রেখে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন, মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।